বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সামিউল ইসলাম ফ্রম সৌদি আরব থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কার ওয়াশ করা হচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন আমরা সৌদি আরবের ক্লিনারের কাজ করি। ক্লিনারের কাজ কেমন হয় দেখেন, আমরা কিন্তু এই গাড়ি দিয়ে আমরা যাতায়াত করি, বিভিন্ন জায়গায় গিয়ে ক্লিনের কাজ করি। আজকে কাজ না থাকার কারণে কিন্তু আমরা যে গাড়ি দিয়ে যাতায়াত করি সেই গাড়িগুলো কিন্তু ক্লিন করতেছি, পরিষ্কার করতেছি। অবশ্যই যারা সৌদি আরবে আসতে চান ক্লিনার বিষয়ে এই সকল কাজ করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে একটি কথা আপনাদের মাঝে বলতে চাচ্ছি, আপনারা কেউ লোড আনলোড বিষয়ে সৌদি আরবে আসবেন না, আসলে বিপদে পড়ে যাবেন। সৌদি আরব কিন্তু লোড আনলোড বিষয় আসলে আপনাদেরকে যে এক বছরকার আকামা সেটা কিন্তু করে দিবে না, অতএব আপনার লোড আনলোডের বিষয়ে আসবেন না। আর দেখেন ক্লিনারের বিষয় কিন্তু সর্বনিম্ন 600 থেকে শুরু করে 1500 2000 পর্যন্ত হয়ে থাকে। আমরা যে কোম্পানির কাজ করি সেখানে কিন্তু মাত্র 1500 রিয়েলে কাজ করে, থাকা খাওয়া নিজের। এবং অনেকেই আছে মাত্র 600 টাকায় কিন্তু ক্লিনার বিষয়ে এসে কাজ করে, মাত্র 600 টাকা থাকা খাওয়া, সেই 600 টাকা থেকেই। অতএব আপনারা বুঝে শুনে আসবেন, চিন্তা ভাবনা।